দুই হাজার চব্বিশের জুলাই, গণ অভ্যুত্থানের জুলাই, শেখ হাসিনার পতনের জুলাই, স্বৈরাচার সরকার পতনের জুলাই, গণতন্ত্র পুনরুদ্ধারের জুলাই, স্বাধীনতার জুলাই, সার্বভৌমত্ব, বাংলাদেশের সার্বভৌমত্ব সেই রক্ষার জন্য যে জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছিল, সেই জুলাইয়ের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের এনসিপি তাদের আজকে পুরো জুলাই মাসে তাদের সারা দেশে বিভিন্ন জায়গাতে তাদের পদযাত্রা উপলক্ষে তাদের বিভিন্ন সমাবেশ, বিভিন্ন কথাবার্তা তারা বিভিন্ন জায়গায় বলে এসেছে। গতকাল তাদের পদযাত্রা শেষ করে রাজধানীর বুকে ফিরে এসে পদযাত্রা সম্পন্ন করে সমাপ্তি ঘোষণা করেছে। এখন আপনাদের কাছে প্রশ্নই হচ্ছিল যে এই এনসিপি গত এক মাস তাদের পদযাত্রার মাধ্যমে কতটুকু সফলতা অর্জন করতে পেরেছে, কতটুকু ব্যর্থতা হয়েছে, এটি নিয়ে আজকে আলোচনা। আমি মাসুদ মির্জা আপনাদের সাথে আছি। চ্যানেলকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করে চলে যাবেন বাস। তো যেটা মূল কথা হচ্ছিল আসলে এই জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে নাহিদ ইসলামের দল এনসিপি এনসিপির ঝুলিতে কতটুকু সফলতা আসলো আর কতটুকু ব্যর্থতা আসলে, আজকে আলোচনার মূল কথা হলো এটা। তো আমরা যতটুকু জানি যে তাদের যে পদযাত্রা উপলক্ষে সারা দেশব্যাপী তারা পদযাত্রা সম্পন্ন করেছে, আমরা বেশ কিছু জায়গা দেখে তারা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সে এলাকার মানুষ তাদেরকে স্মরণ করেছে, বরণ করে নিয়েছে। আবার কিছু কিছু জায়গা দেখেছি তাদেরকে সে এলাকার মানুষ তাদেরকে ধিক্কার জানিয়েছে বা তাদের সাথে ওভাবে সম্পৃক্ত হয়নি, প্রশাসনিকভাবে তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে সেখান থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছে। আমরা জানি যে গোপালগঞ্জের ইতিহাস আমরা দেখেছি এবং আরো ছোট ছোট কিছু ঘটনা আমরা দেখেছি পদযাত্রা উপলক্ষে বেশ কিছু আহ মানে ছোটখাটো যে মানে গ্যাঞ্জামগুলো তারা আমরা কিন্তু সবাই দেখেছি মিডিয়ার মাধ্যমে, এটা জানি। এখন নাহিদ ইসলাম বিভিন্ন জায়গায় তাদের তার দলবল, বিশেষ করে তার হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা সবাই মিলে তাদের যে নেতাকর্মীরা, সমন্বয়করা, বিভিন্ন নেতাকর্মীরা তারা বিভিন্ন দেশের দেশের বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের মধ্য দিয়ে নানান রকমের মানে পক্ষে বিপক্ষে কিন্তু মতামত আছে এবং তাদের বক্তব্যকে কেন্দ্রিক কেন্দ্রিক নানান রকমের রাজনৈতিক অঙ্গনে নানান রকমের বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য করেছেন। এই মন্তব্যগুলো ছিল আসলে রাজনীতি হিংসাত্মক রাজনীতিক একটি মন্তব্য। এটা হচ্ছে তাদের ব্যাড একটা ইফেক্ট। আর যদি আমি মনে করি সফলতা, সফলতা এরা তাদের যে একটা ছোট্ট একটা দল হোক আর বড় দল হোক, যেটাই হোক না কেন, সারা বাংলাদেশের সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়েছে এনসিপি নামে একটা দল গঠন হয়েছে, এনসিপি নামে একটা বাংলাদেশের নতুন একটা রাজনৈতিক দলের সূচনা করেছে। এটা কিন্তু একটা পরিচিতি, কারণ বাংলাদেশে অনেক রাজনৈতিক দল গঠন করেছে, আবার সেই দলের নিঃ মানে নিস্তব্ধ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে সবকিছু, মানে তাদের দলের নামও কিন্তু অনেকে জানে না। বিশেষ করে আমরা জানি যেমন ধরেন আপনার এই যে গণ অধিকার পরিষদ, আমরা ভিপি নূরের যে দলটা, এটা কিন্তু অনেকে মুখে বলতে পারবে না, কিন্তু ভিপি নূরকে কিন্তু সবাই চেনে, সবাই জানে যে এটা ভিপি নূর। তার বক্তব্য শুনে, তার কথা শুনে তাকে অনেকে ভালোবাসেন, অনেকে আবার ধিক্কার জানান, অনেকে আবার তার ঘৃণা করেন, অনেকে আবার তার বিভিন্ন সমালোচনা করেন। তো এরকম ছোট ছোট অনেক দল আছে যে দলের গুলো প্রতিষ্ঠাতাকে শুধু চেনে, অথচ দলের নামও কিন্তু জানে না। কিন্তু বাংলাদেশে এনসিপি একটি দল, গঠন হয়েছে, এই দলটাকে সারা বাংলাদেশে তারা পরিচিতি দেওয়ার জন্য তাদের এই পদযাত্রা ছিল। এবং জুলাই যে অভ্যুত্থানের যে মূল যে তাদের ঘটনা বা মূল যে মানে উদ্দেশ্যটা কি আছে কি ছিল সেটা নিয়ে কিন্তু আসলে সারা দেশের মানুষকে জানান দেওয়ার জন্যই নাহিদ ইসলামের নেতৃত্বে সমন্বয়কদের নিয়ে সারা দেশব্যাপী পদযাত্রা সম্পন্ন করলো। আসলে এদেশের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটা সতেরো বছরের স্বৈর শাসক আমরা যেটাকে বলি, সেই স্বৈর শাসকের পতন ঘটেছে, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে এসেছে। স্বাধীনতা বলতে যতগুলো সেক্টর আছে, যতগুলো সাইড আছে, সবগুলো আমরা মোটামুটি ফিরে পেয়েছি বলে অনেকেরই ধারণা, অনেকেরই মতামত। আপনার মতামত অবশ্যই কমেন্টস কমেন্টসে জানিয়ে দিবেন। তো যাই হোক, আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এনসিপির ঝুলিতে কতটুকু সফলতা, আমি মনে করি সফলতা বলতে এইটাই, এতটুকু তারা জানান দিতে পেরেছে যে বাংলাদেশে এনসিপি নামে এই সমন্বয়কদের, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের যে মহানায়করা ছিল সেই নায়কদের আহ মানে আহ কি বলবো, নায়কদের যে নিয়েই একটা দল গঠন হয়েছে বা নায়করা একটা দল গঠন করেছে, সেই দলটার নাম কি সেটা কিন্তু সারা বাংলাদেশে জানান দিয়েছে। এটাই হচ্ছে তাদের সফলতা। আর ব্যর্থতা বলতে যদি আমি মনে করি যে এখানে এই এনসিপির যে বেশ কিছু সমন্বয়ক আছে বা বেশ বেশ কিছু বক্তা ছিল, তাদের বক্তব্যগুলো ছিল রাজনৈতিক হিংসাত্মক বক্তব্য। কিছু কিছু দলকে তারা একদম সরাসরি অ্যাটাক করে কথা বলেছে, কিছু কিছু ব্যক্তিকে তারা সরাসরি অ্যাটাক করে কথা বলেছে, যেটা কখনোই রাজনৈতিক অঙ্গনে কাম্য না। রাজনীতি অঙ্গনে বাক স্বাধীনতা আছে, বাট বাক স্বাধীনতা বলতে এতটুকুই রাখা আমার মনে হয় উচিত, যেটা ভদ্র ভাষায় মানুষকে যদি কারো কটূক্তি বা ভদ্র ভাষায় যদি কারো সমালোচনা করার দরকার থাকে তাহলে সেটা করা উচিত, কিন্তু এতটুকু সমালোচনার মধ্যে থাকা উচিত যতটুকু তার সাথে মানান যায়, তার সাথে মানানসই হয়, এতটুকুই। কিন্তু মানানের ঊর্ধ্বে গিয়ে যদি কারো সমালোচনা করে তাহলে তার কিন্তু সেটা নিয়ে মানে কথা বলে, ওই সমালোচনাটা কিন্তু তাকে ঘিরে আরো বড় সমালোচনা সৃষ্টি হয়। হয়তো এটা রাজনীতিক একটা তার একটা ক্রেডিট হইতে পারে, অথবা রাজনীতিক একটা কৌশল হইতে পারে যে নিজেকে মার্কেট করানোর জন্য, নিজেকে বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য যে আমি আমি অমুক, আমি তমক, এটা যদি বাংলাদেশের মানুষকে জানান দেওয়ার জন্য যদি কিছু বিতর্কিত বক্তব্য দিয়ে থাকে অনেকে, এটা একটা রাজনৈতিক কৌশল হতে পারে। হয়তো বা নাসিরুদ্দিন পাটোয়ারি যা বক্তব্যগুলো দিয়েছে, এটা আমরা সারা বাংলাদেশে আমরা দেখেছি যে তিনি বিভিন্ন দলকে, বিভিন্ন ব্যক্তিকে আক্রমণ করে কথা বলেছেন। বিশেষ করে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং জিয়া তারেক জিয়া, তারপরে লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তাকেও ঘিরে কিন্তু অনেক বাজে মন্তব্য করেছে, এটা দেশের মানুষ জানে। তো সব মিলিয়ে আসলে তিনি বিতর্কিত বিভিন্ন বক্তব্য দিয়েছেন, হয়তোবা তাকে নিজেকে মানে জাহির করার জন্য অথবা নিজেকে রিপ্রেজেন্টেটিভ মানে রিপ্রেজেন্ট করার জন্য, ঠিক আছে, হয়তোবা এরকম কিছু তার ভিতরে উদ্দেশ্য ছিল যে সারা দেশব্যাপী তাকে চিনুক জানুক। শুধু বাংলাদেশের যে কয়েকজন সমন্বয়, যেমন বিশেষ করে নাহিদকে সবাই চেনে, হাসনাত আবদুল্লাহকে সবাই মোটামুটি চেনে এবং সারজিস আলমকে মোটামুটি সবাই চেনে। এরপরে যে এই সমন্বয়করা ছিল মোস্ট কয়েকজন মানে প্রথম শ্রেণীর যে সমন্বয়কগুলো ছিল, অনেকে কিন্তু তারা তাদেরকে চিনতো না, অথবা এই চেনানোর জন্য, জানান দেওয়ার জন্য অথবা নিজে এই ধরনের বিতর্কিত বক্তব্য দেওয়ার মধ্যে কিন্তু সে নিজেকে তুলে ধরেছে। আমি সেটা তার ব্যক্তিগত আক্রমণ তাকে আমি করতে চাই না, ব্যক্তিগত মতামত আমার, এটা আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। কারণ তিনি উদীয়মান একজন রাজনীতি করতে আসছে, উদীয়মান একজন রাজনীতিবিদ হিসাবে আমি এখনো তাকে ধরবো না, রাজনৈতিক হিসেবে ধরবো। তিনি রাজনীতি করতে আসছেন, রাজনীতির অঙ্গনে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সে রাজনীতি মানে ধাক্কা খেতে খেতে হয়তো শিখবে, রাজনীতি করতে এসছে, তার বডি ফিটনেস সবকিছু মোটামুটি ঠিক আছে, রাজনীতি করার মতো তার সব ফিগার টিগার সবকিছু ঠিক আছে। বাট কথাবার্তা আমার মনে হয় যে আরেকটু সমঝোতা, সামঞ্জস্যপূর্ণ একটা কথাবার্তা বললে হয়তো বা তাকে এদেশের মানুষ সেভাবেই স্মরণ করবে, বরণ করবে, এটাই আমার মনে হয়। তো যাই হোক, তার ব্যক্তিগত ঝুলিতে সে অনেক কিছু ঝুলি মানে নিয়েছে, অনেক কিছু দিয়েছে, ঠিক আছে, তার ব্যক্তিগত, এটা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী। কিন্তু এনসিপির যে ঝুলিতে আসলে কতটুকু সফলতা, আমি মনে করি এতটুকু সফলতা তারা পেয়েছে যে তাদের একটি দল এনসিপি এটাকে প্রচার করার জন্য তারা যতটুকু মাঠে নেমেছিল সেদিক দিয়ে তারা সফল হয়েছে। আর ব্যর্থতার দিক দিয়ে যদি আমি মনে করি যে এনসিপির যে জনপ্রিয়তাটা ছিল, অর্থাৎ এই যে সমন্বয়কদের যে একটা জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তাটা কিন্তু কিছু কিছু আমরা জায়গায় দেখেছি যে তার জনপ্রিয়তা কিছুটা ডাল শুরু হয়েছে তাদের বিতর্কিত বিভিন্ন কর্মকাণ্ডে, বিশেষ করে যে গুলশানের যে যে পাঁচজন সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলে খেয়ে তাদের যে দলের একটা মূল একটা ক্রেডিট তারা নষ্ট করে ফেলেছে। আবার দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বিশেষ করে উপদেষ্টাদের, কিছু উপদেষ্টার বাবা এবং কিছু সমন্বয়কদের বাবাদের যে দুর্নীতি, এই দুর্নীতিগুলো কিন্তু এনসিপির ঝুলিতে কিন্তু খারাপ দিকটাই ঝুলছে। আমি মনে করি বিতর্কিত হচ্ছে যে তাদের কর্মকাণ্ড নিয়ে কিন্তু এনসিপির ভিতরে কিন্তু অনেক বিতর্কিত সৃষ্টি হচ্ছে এবং দেশব্যাপী সাধারণ মানুষের ভিতরে মনে কিন্তু তাদের ভিতরে কিন্তু এখন বিতর্কের সৃষ্টি হচ্ছে বা তাদের প্রতি যে অবহেলা বা অনীহা ধরে যাচ্ছে মানুষের মনে। কারণ আমরা জানি যে গত সতেরো বছরে আওয়ামী লীগের যে স্বৈর শাসনে তার দুর্নীতির আখড়া গড়িয়েছিল, সেই দুর্নীতি এখন কেন যেন আবার এনসিপির ভিতরে যাচ্ছে। অথচ এনসিপি মূলত সবসময় আজকে বিএনপির বিপক্ষে তারা বিএনপিকে একটা চাঁদাবাজ দল হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ব্যাপকভাবে চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আসলে চাঁদাবাজ জিনিসটা আসলে সবাই সব দলের ভিতরে থাকে, সব দলের কর্মকাণ্ডের ভিতরে থাকে। আমরা ছোট ছোট বড় আমরা যতটুকু যতগুলো দল দেখেছি সবগুলোর মধ্যে কিন্তু আসলে চাঁদাবাজি বা বিভিন্ন দুর্নীতির বিভিন্ন রকমের কিন্তু তাদের অবস্থানগুলো আমরা দেখতে পাই। বিশেষ করে গত শত বছরে আমরা আওয়ামী লীগের যে দুর্নীতিগুলো দেখতে পেয়েছি, আবার বিএনপি এখন তাদের যে ছোট ছোট অঙ্গ সংগঠন গুলো আছে তারা যে বিভিন্ন রকমের দুর্নীতি করছে বা চাঁদাবাজি করছে সেটা আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। এনসিপি তাদের তারা সকলকে দোষারোপ করে, কিন্তু এনসিপির যে কর্মীরা আছে, নেতারা, তারাও বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে জড়িয়ে যাচ্ছে। এই সবকিছু মিলে আসলে এনসিপির যে ঝুলিতে নেগেটিভ পজিটিভ মানে পক্ষে বিপক্ষে অথবা তাদের যে কর্মকাণ্ডের সাথে তাদের যে বিভিন্ন রকমের চিন্তা ভাবনার সাথে তাদের যে চিন্তা ভাবনা উপস্থাপন করে অথচ কার্যকলাপে আমরা দেখতে পাচ্ছি তার ঠিক উল্টোটা, ঠিক আছে। তো সব মিলিয়ে আসলে এনসিপি আমি মনে যদি করি যে ফিফটি পার্সেন্ট সফল এবং ফিফটি পার্সেন্ট ব্যর্থ।
এই এক বছরে তাদের সফলতার এতটুকুই আমার কাছে উপলব্ধি হয়েছে যে এক বছরের ভিতরে তারা ফিফটি পার্সেন্ট সফল হয়েছে আর ফিফটি পার্সেন্ট তারা ব্যর্থ হয়েছে, কারণ তাদের ঝুলিতে নেগেটিভ পজিটিভ সব কিছুই ঢুকেছে। তো আমার মতের সাথে আসলে আপনারা কতটুকু একমত হবেন আমি জানি না, তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে প্রকাশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।